হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব দাদা বৌদি স্টাইলে চিকেন বিরিয়ানি রেসিপি। আজকে বানিয়েছিলাম দাদা বৌদি স্টাইলে চিকেন বিরিয়ানি। প্রথমে নিয়ে নিয়েছিলাম এক কিলো বাসমতি রাইস। এখানে আমি ভালো করে ধুয়ে চালটাকে ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। এরপর একটা বিরিয়ানির হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না একদম ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এরপর দিয়ে দেব এর মধ্যে আদা রসুনের রস এবং নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব জল। এটা দাদা বৌদির দোকানে পেঁয়াজের রস বলে পরিচিত। এরপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু, দিয়ে দেবো সামান্য একটু মিঠা আতর, সামান্য একটু গোলাপ জল এবং কেওড়া জল। দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। দিয়ে আলুটা সিদ্ধ হতে দেব। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলো ভালো করে দিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে আমি ঢাকনা বন্ধ করে চিকেনটাকে সিদ্ধ হতে দেব। এরপরে রাইসটা করার জন্য জল গরম করে ভালো করে ফুটিয়ে এর মধ্যে নুন, তেজপাতা এবং গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল এবং চালটাকে এইট্টি পারসেন্ট মতন কুক করে নেব। এরপর মাংসের হাঁড়িতে দিয়ে দেব টক দই। টক দইটা ভালো করে মাংসের মধ্যে মিশিয়ে দেব। এরপর দিয়ে দেব খোয়া ক্ষীর, দুধ এবং দিয়ে দেব আলু বোখরা। এরপরে এর মধ্যে দিয়ে দেব বিরিয়ানি মশলা। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব যে রাইসটা তৈরি করে রেখেছিলাম, রাইসটা দিয়ে ওপর দিয়ে জাফরান ভেজানো দুধ দিয়ে দেব এবং গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, সামান্য একটু বিরিয়ানির মশলা এবং সামান্য একটু ঘি দিয়ে আটা দিয়ে পুরো মুখটা বন্ধ করে আধ ঘন্টা মতন দমে বসিয়ে দেব। একদম লো ফ্লেমে এটাকে দমে বসাতে হবে। আধ ঘন্টা মতন দম দেওয়ার পর এটাকে আমি খুলে তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর একদম ঝরঝরে চিকেন বিরিয়ানি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে ঘি ছড়িয়ে বিরিয়ানিটাকে সার্ভ করব। দেখো আমাদের চিকেন বিরিয়ানি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দাদা বৌদির স্টাইলে একদম স্যালাড এবং ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।